বলতে বলতে ঢাকা শহর থেকে কিন্তু শীত চলেই গেল। তো ভাবতাছি এই শীতে হাঁসের মাংস খাওয়া হয় নাই, আর হাঁসের মাংসের সাথে খিচুড়ি, সরি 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 হাঁসের মাংস খাওয়া হয়েছে, বাট আমি দেশি হাঁসের মাংস খাইনি। দেশের থেকে চিলা হাঁস আনছিল, সেই চিলা হাঁস দিয়ে ফ্রাইড রাইস রান্না করেছিলাম, সেগুলো খাওয়া হয়েছে, বাট খিচুড়ি খাওয়া হয় নাই। আর শীতের সময় যদি দেশি হাঁস না খাইতে পারে তাহলে কি ভালো লাগে? তার সাথে যদি খিচুড়ি হয় তাহলে তো টেস্টটা আরো বেড়ে যায়। এখানে আমি খিচুড়ির সাথে আজকে দেশি হাঁস রান্না করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে অনেকদিন পর চলে আসলাম, সেটাও লং ভিডিও। অনেকদিন হচ্ছে লং ভিডিও ছাড়া হচ্ছে না, অনেকটা ব্যস্ত ছিলাম, অনেকটা ব্যস্ত ছিলাম। ইনশাল্লাহ এখন অনেক ফ্রি হয়েছে আর নিয়মিত ভিডিও দিতে চেষ্টা করব। এখানে আমি মুগের ডালটা নিয়েছি, মুগের ডালটা ভেজে তারপরে ভিজিয়ে রেখেছি, আর পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, যা যা উপকরণ লাগে সবকিছু নিয়েছি। খিচুড়ি রান্না করার আগে ভাবতেছি আগে আমার হাঁসের মাংসটা রান্না করা শেষ করতে হবে। হাঁসের মাংস রান্না করতে অনেক সময় লাগে, বাট আমার ঘরে আজকে দেশি চুইজাল ছিল না, কারণ দেশি চুইজাল দিলে হাঁসের মাংসের স্বাদটা অন্যরকম চলে আসে আর অনেক সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও অনেক টেস্ট লাগে, দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, চুইজাল না হয় তাতে কি হয়েছে, আমি এখানে ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না করতেছি, হারা হাঁসের মাংসের সাথে খিচুড়ি। আমার মতন হাঁসের মাংসের সাথে খিচুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নার ফাঁকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। নরম হওয়াটা আসলে বিশাল বড় ঝামেলা, সবকিছুতেই ঠকতে হয়। কেউ একটু আবেগ মাখা সুরে কিছু বললে বিশ্বাস করে ফেলি, বাট গলেও যায়। কেউ একটু আদরের সুরে কিছু করে দিতে বলে যথেষ্ট কষ্ট হোক তাও করে দেই। বিপদের কথা শেয়ার করলে তার বিপদের সমাধান নিয়ে ভাবতে নিজের বিপদই ডেকে আনি। তবুও শেষ পর্যন্ত চেষ্টা করে যাই যেন তার বিপদটা উদ্ধার হয়ে যায়। আরো যে কত রকম ভাবে নরম মনের হওয়ায় কত ভাবে বিপদে পড়েছে তার হিসাব নেই। সর্বশেষে এই নরম মনের মানুষটাই যেখানে সেখানে ব্যথিত হচ্ছি এবং তাদের প্রয়োজনীয় শেষ আবার অবহেলিত হয়ে যাচ্ছি। যাই হোক, অনেক আবেগ প্রবল হয়ে কথাগুলো বলেছি। যাই হোক, এখন আমি মূল ভিডিওতে চলে আসি। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ডাল চাল সবকিছু নিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য তো আগে চালটাকে সুন্দর করে ধুতে হবে, তারপরে তো খিচুড়ি রান্না করতে হবে, তাই না? আর আমার কাছে মটরশুঁটি দিয়ে খিচুড়ি রান্না করলে এই শীতে অনেক মজা লাগে। ঝাল ঝাল হাঁসের মাংসের সাথে খিচুড়ি কত টেস্ট, তাই না? এখানে আমি ডাল চাল সাথে মটরশুঁটি, কাঁচামরিচ সব ধরনের মিশ্রণ দিয়ে তারপরে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যখন ছোট ছিলাম তখন আরবি পড়তে যাইতাম, আরবি পড়ে এসে দেখতাম আম্মু কত সুন্দর সুন্দর খিচুড়ি রান্না করতো, আবার সাথে মুরগির মাংস, হাঁসের মাংস।
গ্রামে দেশি হাঁসের দিয়ে আর পাতলা খিচুড়ি অনেক টেস্ট। আমার কাছে জর্জরা খিচুড়ির থেকে পাতলা খিচুড়িটা বেশি মজা লাগে, বেশি টেস্টি লাগে। বাট আমার ঘরের অন্য সদস্যরা সবাই জর্জরা খিচুড়ি পছন্দ করে, তাই আমি জর্জরা খিচুড়ি রান্না করলাম। যাই হোক, কষ্ট করে আমি আগে রান্না করছি, আমি তো আগে টেস্ট করব, তাই না? তাহলে আমি টেস্টের জন্য বসে পড়েছি আর খেয়ে দেখলাম এত টেস্ট হয়েছে। তো আমার মতন খিচুড়ি কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অন্য সদস্যদের রেখে আমি আগে টেস্ট করে খেয়ে ফেলেছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তকেই। নেক্সট কোনো নতুন ভিডিও আবার নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই সবার জন্য।